একটি ন্যাক্কারজনক ঘটনা, বন্ধুর মেয়েকে ডেকে নিয়ে ধর্ষণ করেছে আরেক বন্ধু। কি অবাক হয়েছেন? পঞ্চম শ্রেণীর ওই কিশোরী স্কুলে যাওয়ার পথে স্থানীয় যুবদল নেতা বাকের বন্দুক সে কিশোরীকে ছলে বলে কৌশলে বাসায় ডেকে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করেন। এ সময় কিশোরীর চিৎকারে প্রতিবেশীরা ছুটে এলে অভিযুক্ত বন্ধু পালিয়ে যায়। বন্ধুর ছদ্মবেশে শত্রু, স্কুল পথে শৈশব নষ্ট কিশোরের, যেন এখানেই ঘটল তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। ঘটনা ৯-১ ধারায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর বাবা।
সকালে গাড়ি লিয়ে বাইরেছি, বাইরানোর পরে আমি আইসি কত মনে করেন 1:30 বাজে, 1:30 বাজে বাইরে আইসি। এখানে আসার পরে মনে করেন কোথায় আছে মায়া দেখতে আসি না, মায়া স্কুলে জানে। আমি আবার মনে করেন কি প্রাইভেট মাস্টারের কাছে ফোন দিছি, তাই প্রাইভেটে আসেনি। স্কুলে ফোন দিছি, তাও বলতেছে আসেনি। তাইলে মায়া গেল কই? আবার ওই হারুন ভাই মায়া আছে, ওর সাথে যায় স্কুলে, আবার গেছে ওর বাসায় নাই। পরে আসার পরে একজনে বললো যে আপনার মেয়ে বাকারের ঘরে। তো কিসের বাকারের ঘরে? আমি যাই দেখলাম কি বাকারের দরজা মধ্যে বন্ধ করা, তাদাম ঘরে মনে করেন কি সর্বসাইডে কাপড় খাতা খুতা দিয়া কম্বলটার মধ্যে কি চাপায় রাখছে। দরজা খুলছে, খোলার পরে আমি আর ভিতরে ঢুকিনি, না ঢুকে বাইরে এসে বাইরে গিয়ে যাই হোক হয়তো আমার বন্ধু মানুষ হয়তো আর ওরা যে জিজ্ঞাসা করবো এটা কিন্তু আমার বিবেকে ধরে না। পরে আমি বাইরে এসে বাইরে এখানে এসে দেখি যে ওর ঘরে বেড়াতেন কি পিছন থেকে মেয়ে বাইরে যেতে আসছে। পরে বড় বাইরে ফোন দিলাম, ওই ভাই ব্রাদার কাছে ফোন দিছি, ও আর এলাকা নেই, ওই ঘর থেকে ফেলে গেছি গা। যাকার ওইটা বলেছে তা দাম দেশ মনে করেন করে ওটা হইতেছে কেউ নেই। পরে লাস্টে ওরে ওসি স্যারের সহকারে মনে করেন কার্টুন ধরে নামাইছি। এখন এটা মনে করেন কি যেভাবে সুস্থ বিচার হয় এটাই আমি চাই।
এ ঘটনায় স্থানীয়রা বলছেন, রাজনীতির আড়ালে ধৃষ্টতার সীমা অতিক্রম করল এই নেতা। একটি স্কুল পড়ুয়া শিশুর উপর এমন ধরনের নৃশংসতা পুরো এলাকাকে স্তম্ভিত করেছে। ভুক্তভোগীর বাবার ভাষ্য মতে, অভিযুক্ত যুবক আগেও তার মেয়েকে কুপ্রস্তাব দিয়েছে। এই অবস্থায় পরিবারের আর্তনাদ এবং তাদের অনুরোধ, এই ঘটনার ন্যায় বিচার যেন দ্রুত হয়।
স্কুলে মায়েরা কইতাছে তোর আপু স্কুল I নাই। আমি কি করছি, প্রতিদিন স্কুলে যাই, স্কুলে জানাই তুই প্রাইভেটে গেছিস? প্রাইভেটে গেছি, প্রাইভেটে তালা মারি না ঘরে। পরে কথার পর আমি গোসল করছি, গোসল করে নামাজ পড়ে মজু করছি। এর মধ্যে কই না, এর বউজন বাড়িতে নাই, আগে পরে মানুষের কিছু কথা আমার জানাইছে, তো আমি একটু যাই দেখি। পরে গেছি, যাই হের ফাঁসের ঘরে, হের বাইর ঘর পাশাপাশি ঘর তো জোর ঘর, তখন 3 মিনিট ফাঁকা ছিল, ফাঁকা দিয়ে আমি চাইছি যে কাঠের লাগে দিয়া খাতা টাঙ্গাই লেছে, আর এতটুকু ফাঁকা ছিল, ফাঁকা দিয়ে আবার গামছা টানাই দিছে, আর মায়ের জুতা নিছে, ওই জুতারই এখনো ফাঁকা আছে, জুতা মায়ের নিছে। দেখাতে আমি ছায়া রইছি, আমি ছায়া রইছি, ছায়া রইছি, আবার টেনশনে করে যে ফলে আবার তো নাই কোথাও I I আমি আগে ছায়া রইছি। তার মধ্যে দেখছি মায়েরা খাটের ফতন নামছে, নামার পর ওই আবার খাটের পর আবার মায়ের উঠেছি, উঠেছে রে। তখন আমি বাড়ি এসেছি, ওই ঘর ফাঁসের ঘর বাড়ি এসেছি। আই আমার দেওয়ার আইসারি, তো আমার দেওয়ারের আমি কইলাম কই এই ঘটনা, ঘরের ভিতরে মায়ের নামছে, নামার পর আবার উঠেছে, আর জামা গাতা ছিল মায়ের।
তো কি মেয়ের নাম সে উঠেছে কি?
জামা গায়ে ছিল না,
জামা গায়ে ছিল, জামা গায়ে সালোয়ারও পরনে আমি রাস্তায় ধরে উড়াইছে হিয়া খাটের উপরে।
উঠে
উঠেছে, এবারে সদ্যা তো দেওয়ার নাই, সদ্যা দেওয়ার না, তা আমি আর বাড়ি এসেছি।
এখন আপনার কি মনে হলো?
আমার মনে তো হয়েছে যে অনেক কিছু।
কি কি মনে হয়েছে?
ধর্ষণ করছে ওরে?
হ্যাঁ, 9টা বাজে মেয়েটা গেছে, 2টা।
কয়টা বেজে? সারাদিন হয়নি ছিল।
হ্যাঁ, আমরা তো জানি যে মেয়ে স্কুলে যা, প্রতিদিন প্রাইভেটে যা, স্কুলে যা।
মামলার এজাহারে বলা হয়েছে, ওই দিন সকালে মেয়ে জনৈক প্রথমা বাড়ির সামনে কাঁচা রাস্তা দিয়ে স্কুলের উদ্দেশ্যে যাওয়ার সময় পূর্ব হইতে ওত পেতে থাকা আসামি বাকেরের সাথে দেখা হয়। এ সময় অভিযুক্ত বাকের কিশোরীকে স্কুলে যেতে না দিয়ে ভুল বুঝিয়ে বসত ঘরে নিয়ে যায়। পরবর্তীতে আসামি কিশোরীর সাথে বিভিন্ন ধরনের প্রলোভনমূলক কথাবার্তা বলতে থাকে এবং তার সাথে খারাপ কাজ করার প্রস্তাব দেয়। ভুক্তভোগী অভিযুক্ত প্রস্তাবে রাজি না হলে মুখ চেপে তার ইচ্ছের বিরুদ্ধে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের ভাষ্য, দৃষ্টান্তমূলক শাস্তি না হলে অপরাধীরা হীনভাবে পুনরায় একই কাজ করবে। একজন স্কুল পড়ুয়া শিশুর জীবন বৃত্তান্তে যে দুঃস্বপ্ন নেমেছে তার দায় সমাজকেও নিতে হবে। আজ প্রশ্ন একটাই, আমাদের সন্তানরা কি আর নিরাপদ নয়? এ ঘটনার ন্যায় বিচার সকলের জন্য সতর্কবার্তা। অপরাধী যেই হোক, বিচার তার অপরাধের ভিত্তিতে হোক, পরিচয়ের ভিত্তিতে নয়, এমনটাই প্রত্যাশা সকলের। ঘটনায় পুলিশ বলছে, অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এবং সেই সাথে বিষয়টি স্বচ্ছতার সাথে খতিয়ে দেখা হচ্ছে।
জি, এখানে একটা পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষণ হয়েছে। তো ধর্ষণ হওয়ার আমাদের থানায় মামলার সাথে সাথে আমরা 1 ঘন্টার ভিতরে আসামি গ্রেপ্তার করেছি। ওই মেয়ের বাবা বাদী হয়ে মামলা করেছে। তো মেয়ে বাড়ি ধরা হয়েছে, আসামি আমাদের কাছে প্রাথমিক স্বীকার করেছে। আসামিকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। মামলাটি তদন্ত চলমান আছে।